গার্সিয়া, ও ভাই Garcia, Garcia,
ওই Raphinha, Raphinha, Kounde, Kounde,
Kounde, Rashford, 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 it's Rashford, it's him, it's gotta be him, Rashford,
Raphinha, Raphinha, Rashford, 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 Rashford,
Rashford, it's him, it's him again, it's him. Barca never ever doubt in Barca, never ever doubt Hansi Flick. It's Marcus Rashford, Marcus Rashford. So hello coolers, কি অবস্থা সবার? কেমন উপভোগ করলেন বার্সার সেন্ট জেমস পার্কের তাণ্ডব? কেমন উপভোগ করলেন? হান্সি ফ্লিকের উপর কখনো ভরসা হারাবেন না, বার্সার উপরে কখনো ভরসা হারাবেন না। এই ভিডিওতে আমরা কথা বলবো বার্সার আজকের সেন্ট জেমস পার্কের মধ্যে ফিরে আসার গল্প। পাশাপাশি অন্যদিকে আমরা ম্যানচেস্টার সিটি এবং নেপোলির ম্যাচটা নিয়ে কিছু কথা বলবো। তো হ্যাঁ হ্যালো, কি অবস্থা সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। তো আজকে অন্য কোনো আপডেটস নিয়ে আমি কথা বলবো না, only Barca and Manchester City versus Napoli. ভাই আমি নেপোলির ম্যাচটা কম দেখলাম, বার্সার ম্যাচ, আমার নিজের টিমের match, never ever doubt in Barcelona, বুঝছেন কথাটা মনে রাখেন। মার্কাস রাশফোর্ডরা যারা ট্রোল করতেছিলেন, আমি ম্যাচের শুরু থেকে দেখে আসতেছি, আমাদের দেশীয় যে পণ্ডিতরা আছে ম্যাচের শুরু থেকে দেখে আসতেছি, প্রত্যেকটা পেজে থেকে রাশফোর্ডকে ক্রিটিসাইজ করতেছে। And I was rooting for him since the first minute, since first minute. কারণ আমি বিশ্বাস করতাম মনে প্রাণে যে সেন্ট জেমস পার্কের মধ্যে যদি কেউ কিছু করতে পারে সেটা একমাত্র রাশফোর্ড হতে পারে, কারণ সে প্রিমিয়ার লিগের চাপ থেকে প্রিমিয়ার লিগের এক্সপিরিয়েন্স নিয়ে আসা একটা প্লেয়ার। আমরা ভাই বার্সেলোনা প্রত্যেক দিন গিয়ে এই সেন্ট জেমস পার্কের মধ্যে খেলে না, ওই অ্যাটমসফিয়ারের মধ্যে খেলাটা কতটা টাফ। আমি ম্যাচের শুরুতে একটা পোস্ট করি যে বার্সার আজকের ম্যাচটা নিয়ে আমি অনেকটাই ভয়ে আছি, কারণ স্যাম কারণ সেন্ট জেমস পার্কের মধ্যে খেলা মুখের কথা না, আমি এটা আর কি পোস্টের মতো উল্লেখ করি। অ্যান্ড লাস্ট আমি অ্যাড করি যে বাট আমার হান্সি ফ্লিকের উপরে ভরসা আছে। And yes, Hansi Flick didn't let me down, no. So ম্যাচটা যদি আমি প্রথম থেকে বলার শুরু করি তাহলে ম্যাচটা আমরা আমাদের আশানুরূপভাবে শুরু করি নাই, আপনারা যারা দেখছেন জানেন। সো ম্যাচটা আমরা শুরু করি অনেকটা পেছন থেকে, প্রথম থেকেই ফার্স্ট মিনিট থেকেই নিউক্যাসল একের পর এক প্রেশার দিয়ে যেতেছিল। অ্যান্ড বিশ্বাস করেন আমাদের ডিফেন্স অ্যান্ড স্পেশালি আমাদের গোলকিপার, গোলকিপারের কথা নিয়ে বলার যেহেতু বলতেছি, আমাদের উচিত এসপানিওলকে আরো এক্সট্রা টেন মিলিয়ন দিয়ে আসে, কারণ পঁচিশ মিলিয়ন দিয়ে ওয়ান গার্সিয়াকে ভাই আমরা ওরে লুটপাট করে আনছি একদম, বিশ্বাস করেন পঁচিশ million worth it, worth it. And আমাদের ডিফেন্সের মধ্যে প্রথমে এই রাইট ব্যাকের মধ্যে ভাই কুন্দে আজকে একদম সলিড ছিল, একটা বল সিঙ্গেল একটা পাস কুন্দে পার হইতে দেয় নাই। ইচ এভরি ক্রস যতগুলা ছিল ডান সাইড থেকে আসতেছিল প্রত্যেকটা ওই ব্লক করছে। মানে Like what the fuck are you doing bro? প্রত্যেকটা শট কিভাবে ওই ফিরাইতেছে। এটা ছিল আজকের কুন্দের অবস্থা। আমার কাছে বিশ্বাস করেন মার্কাস রাশফোর্ডের ওই পারফরমেন্স যদি না হইতো, রাশফোর্ডের কথায় আসতেছি, আজকে কুন্দে হইতো আমাদের ম্যান অফ the match. কারণ রাইট সাইড আজকে একদম টোটালি ব্লক ছিল। নিউক্যাসল যতটা অ্যাটাক করতেছিল প্রত্যেকটা আসতেছিল আমাদের লেফট সাইড থেকে, জেরার্ড মার্টিনের কাছ থেকে। প্রথম যে চান্স ক্রিয়েট করছে নিউক্যাসল, যেটা ওয়ান গার্সে সেভ দিছে, ওইটাও আসছে লেফট সাইড থেকে। অ্যান্ড দুইটা শট অন টার্গেট নিছে ওরা, আর ওইটা দুইটা শটই আসছে কিন্তু লেফট সাইড থেকে। অবশ্য দ্বিতীয়টা লাস্টে শেষে ছিল ক্রিস্টেনসন, বাট ক্রিস্টেনসন আসার পরে আমাদের <clears throat> right সাইডটা সরি লেফট সাইডটাও কিন্তু অনেকটাই সলিড হয়ে গেছে। বাট জেরার্ড মার্টিন আজকে I think ওই খারাপ খেলা নেই, বাট সাইজের কারণে, প্রেশারের কারণে, কারণ সানসিরোর মধ্যে প্রেশারে ওই রকম ভাই, <clears throat> ওর পাশে দিয়ে যেরকম ভাবে প্রত্যেকটা বল আসছে, প্রত্যেকটা বল কিন্তু লেফট সাইড দিয়ে আসতেছে, কারণ ওরা দেখতেছে যে রাইট সাইড দিয়ে কুন্দের কাছে কোনো পাত্তাই পাইতেছে না, সো ওরা লেফট সাইড থেকে ট্রাই করছে এন্ড কিছুটা বল পাস করছে। But today we were defensively solid. আমি মানে আমি এটা আমি অ্যাডমিট করব, আজকে আমরা ডিফেন্সিভলি একদম সলিড ছিলাম, বাট আমাদের প্রথম হাফের মধ্যে আমাদের অ্যাটাক ছিল একদম ডেড ডেড ছিল। অ্যান্ড মিডফিল্ড থেকে আমাদের বল সার্কুলেট হতে পারছিল না, কারণ আমাদের মিডফিল্ডের মধ্যে বল সার্কুলেট করার যে প্লেয়ার পেদ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কি, দুইজনকে একদম পিন পয়েন্ট করে রাখছিল নিউক্যাসলের মিডফিল্ডাররা। সো এখানে কোনো চান্সই পেদ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কি, প্রথমার্ধের কথা বলতেছি, প্রথমার্ধের মধ্যে ফার্স্ট চল্লিশ মিনিটের কথা বলতেছি, first thirty five minute sorry first thirty five minute Pedri এবং ফ্র্যাঙ্কি ডিয়ংকে ওরা একদম পিন পয়েন্ট করে রাখছে। সো কোনো চান্স ছিল না, বল সার্কুলেটেড হইতেছিল না। অ্যান্ড আমাদের রাশফোর্ড প্রথমার্ধের মধ্যে ফার্স্ট বিশ মিনিটের মধ্যে কিন্তু কয়েকটা চান্স পায়, বাট ওর ডিসিশন মেকিং এর মধ্যে অনেকটাই ভুল ছিল প্রথমার্ধে। প্রথমার্ধে ওই শট দিতে গিয়ে অনেকটা কনফিউজ হয়ে যাইতেছিল এবং এইগুলা নিয়ে আমাদের দেশীয় পণ্ডিতরা কথা বলতেছিল, and which was legit. Rashford was confused at the first time. So second হাফের মধ্যে গিয়ে ও something I think Hans Flick ওরে বলছে and then he repented himself. So that was the my whole point. Hansi Flick আজকের ম্যাচটা যেভাবে প্রথমার্ধের আমাদের স্টার্টিং ইলেভেন সাজাইছে, I was like, কারণ আপনারা সবাই জানেন হয়তো অলরেডি যে নিউক্যাসলের মধ্যে প্লেয়াররা কিন্তু প্রত্যেকটা হাইট মানে লম্বা লম্বা প্লেয়ার, আর আমাদের ডিফেন্সের মধ্যে সবচেয়ে লম্বা প্লেয়ার ছিল আরাহু। আরাহুর কথা বললে আরাহু আজকে আমার কথা যদি বলেন, আরাহু আজকে আমার মধ্যে একদম সলিড ছিল। যে যত কথাই আছে, যত পিছনের কথা আছে, ব্যাক সাইড ব্যাক টক আসে, সব আজকে আরাহুকে টাচ করতে পারবেন, বিশ্বাস করেন। আজকে আমাদের ডিফেন্সের মধ্যে কাউকে কোনো সমালোচক, কোনো হ্যাটার্স টাচ করতে পারবে না, একদম নো। আজকে আমি যদি সমালোচনা করতে হয় তাহলে আমি সমালোচনা করবো প্রথমার্ধের রাফিনহা, প্রথমার্ধে না ফুল Ninety minutes I think Raphinha was off and Fermin Lopez, ভাই I don't see Fermin Lopez আজকের ম্যাচের মধ্যে কোনোভাবে ওয়ার্ক করতেছিল। I don't see why এই হান্সি ফ্লিক ওরে দিয়েই কন্টিনিউ করতে চাইতেছিল। অ্যান্ড আমাদের এই লেফট থেকে রাশফোর্ড কিন্তু প্রথম হাফের মধ্যে অনেকটা ডেড ছিল, ডেড না থাকলেও ওয়ার্কিং রেট কিন্তু রাশফোর্ডের বেশি ছিল রাদার আদার দেন আমাদের লেভানডস্কি, এরপরে ফার্মিন লোপেজ আর রাফিনহা। সো আমাদের প্রথম হাফটার কথা ভুলে যান, ওইটা নিয়ে আমাদের বলার কোনো দরকার নাই, ওইটা আমাদের ভুলে যাওয়া উচিত। And then comes second half. Second হাফের মধ্যে আমাদের স্টার্ট, বিশেষ করে প্রথমার্ধের শেষটা কিন্তু আমরা করি অনেকটাই নিজেদের কন্ট্রোলে রেখে। সো সেকেন্ড হাফটা আমাদের ওই কন্ট্রোল থেকে আমরা স্টার্ট করি অ্যান্ড আমরা ডিফেন্সিভলি অনেকটা ব্যাক করি। ডিফেন্সিভলি আমাদের প্রথমে আমরা একটু ডাউন থাকলেও, এই যে ডাউন বলতে আবার পারফরমেন্স না, আমরা অনেকটা পিছায় ছিলাম, হাইলাইনটা ততটা ছিল না, কারণ নিউক্যাসল আমাদেরকে একের পর প্রেস করে যেতেছিল। তো আজকে আমাদের সেকেন্ড হাফের মধ্যে আমরা ডিফেন্সটা একটু সামনে নিয়ে আসি অ্যান্ড then আমাদের মিডফিল্ডের মধ্যে আজকে সেকেন্ড হাফে পেদ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কি যা করছে, বিশ্বাস করেন আজকে Frenkie de Jong, I think Pedri থেকে ফ্র্যাঙ্কি ডিয়ং আজকে অনেকটা বেশি ওয়ার্কিং রেট ছিল, ওয়ার্ক করতেছিল। কারণ আমি পেদ্রিকে কিছু বলতেছি না, কারণ পেদ্রির সাথে অলওয়েজ দুইটা ম্যান ছিল। নিউক্যাসলের ম্যানেজার ম্যাচ শুরুর আগেই বলছে যে পেদ্রি ওদের কাছে থ্রেট অ্যান্ড পেদ্রিকে তারা যেভাবে হোক থামাইবে, and I think they are succeed in a portion, right? So last ম্যাচের যে ওয়ান থার্ড যেটা ছিল লাস্ট দিক দিয়ে আর কি, সো ওইখানে গিয়ে পেদ্রিকে কেউ টাচ করতে পারে না। পেদ্রি ছিল in the end in the end Pedri is the mastermind. So পেদ্রিকে নিয়ে কিছু বলবো না, জাস্ট ওরে দুইটা প্লেয়ার অলওয়েজ গার্ড দিয়ে রাখতেছিল, পিন পয়েন্ট করে রাখতেছিল, এই জন্য পেদ্রি প্রথমার্ধ পর্যন্ত অ্যান্ড সেকেন্ড হাফের আপনি দশ মিনিট বলেন বল সার্কুলেট হচ্ছিল না, only Frenkie de Jong was in midfield. And then আসে রাশফোর্ডের একের পর এক ব্যাঙ্গার। বিশ্বাস করেন রাশফোর্ড যে আজকে এইভাবে ব্যাঙ্গার মারবে কেউ ইয়ে করতেছিল না, কেউ ভাবতে পারতেছিল না। সবাই তো মানে রাশফোর্ডকে পারলে বিক্রি করে দেয়। অলরেডি কিন্তু ক্লাবের মধ্যে একটা গুঞ্জন উঠে গেছিল, ক্লাবে না আমাদের ফ্যানদের মধ্যে একটা গুঞ্জন উঠে গেছিল যে রাশফোর্ডকে নাকি ব্যাক দিয়ে দিবে। না ভাই, এত সহজ না। Rashford is a proven player in England, right? Last সিজনে অ্যাস্টন ভিলার সাথে কি করছে আমরা সবাই জানি। সো এই সিজনটা আমাদের সাথে শুরু না হইলেও, ভালোভাবে শুরু না হইলেও আজকের চ্যাম্পিয়ন্স লিগের আমাদের প্রথম যাত্রার মধ্যে একমাত্র নাম রাশফোর্ড, মার্কাস রাশফোর্ড। অ্যান্ড কুন্দের প্রথম গোলটা আসে কিন্তু কুন্দের অ্যাসিস্ট থেকে, কুন্দের ক্রস, রাশফোর্ডের হেডার।
which was, বিশ্বাস করেন, একদম মাখন মাখন। তারপরে শটটা যেটা প্রথম গোলটা করে সাতান্ন মিনিট, তারপরটা আসছে আপনার তেষট্টি মিনিটই তো, লাইক ইয়েস মেবি তেষট্টি মিনিট অথবা আটষট্টি, কি আমার সঠিক খেয়াল নাই। সো রাশফোর্ড যে দ্বিতীয় গোলটা করে ওইটা আসলে কোনো গোল ছিল না। প্রথমে আমরা আসলে কেউ ভাবিও না যে রাশফোর্ড এইখান থেকে ভাই ডি বক্সের বাইরে থেকে শট নেবে রাশফোর্ড, রাশফোর্ড শট নিলেও যে বাহিরে এই দিক দিয়ে ওই দিক দিয়ে যাইবে সবাই জানে। সো রাশফোর্ড যে এখান থেকে শট নিবে, প্রথম বলটা আসে অনেকটাই আনকন্ট্রোল, পরে সে বলটা কন্ট্রোল করে অ্যান্ড then banger banger. মানে ভাই আজকের ম্যাচটা আমি কি দেখলাম, রাশ বিশেষ করে আজকের ম্যাচ না দেখে আমি বলি আজকের রাশফোর্ডকে কি দেখলাম। সো তারপরে আমাদের আমরা বল কন্ট্রোলে রাখতেছিলাম, চাচ্ছিলাম যে কিভাবে, কারণ আমরা টু জিরো এর লিড নিয়ে নিছি অ্যান্ড হান্সি ফ্লিক থেকেও আসতে যে বলটাকে নিজের কাছে রাখো, টাইমটা কিছুটা ওয়েস্ট করার চেষ্টা করো, but in the end Newcastle একটা গোল করে। I think এটাও কিন্তু একটা ভালো গোল ছিল। আমি আমাদের ডিফেন্সেরও ভুল দিব না, আমাদের এটা সম্পূর্ণ ক্রেডিট আমি নিউক্যাসলকে দিব, ওয়ান গার্সিয়ারও দোষ দিতে পারবো না, কারণ শটটা এরকম ছিল, গোলটা এরকম ছিল যে আপনি কাউকে দোষ দিতে পারবেন না। এটা একটা ব্রিলিয়ান্ট গোল ছিল, যেটা ভালো সেটা আমি মানে অ্যাপ্রিসিয়েট করবো। সো এটা ছিল। অ্যান্ড then একটা গোল করার পরে নিউক্যাসল গেমের মধ্যে অনেকটাই ফেরত আসতেছিল আসতেছিল। নব্বই মিনিটে গোল করে আপনি যখন দেখেন টাইমের মধ্যে এক্সট্রা টাইম সাত মিনিট দিছে, মানে সাত মিনিট কি জন্যে ভাই? মানে I was like what the fuck man, সাত মিনিট কিসের জন্য দিছে? সেকেন্ড হাফে I know দুইটা গোল ছিল, দুইটা গোল ছিল, তিনটা গোল ছিল, রাইট? তিনটা গোলের মধ্যে লাস্টটা কিন্তু কোনো সেলিব্রেশন ছিল না, দুইটা সেলিব্রেশন আছে, দুইটা গোলের জন্য সাত মিনিট কোনোভাবেই মেক সেন্স করে না। অ্যান্ড এরকম পরিস্থিতির মধ্যে, এরকম অ্যাটমসফিয়ারের মধ্যে সাতটা মিনিট যে কিরকম ভয়ঙ্কর হইতে পারে, এটা আশা করি সবাই যেন সাত মিনিট দেখে আমার বিশ্বাস করেন বুকটা ধরপড় ধরপড়, আমি ঘুমাইয়া মানে যাওয়ার মতো অবস্থা ছিল এই প্রথমে আর কি, গোলগুলার পরে যেই অবস্থা ছিল আর কি। সো পরে আমার বুক ধরপড় ধরপড় করতেছে। সাত মিনিট আমাদের কে বাঁচাইছে জানেন? পেদ্রি। পেদ্রি এই সাতটা মিনিট পেদ্রি বলটাকে এই মাঠের এই কোণা থেকে ওই কোনায়, ওই কোণা থেকে ওই কোনায় বলটা পুরো মাঠের মধ্যে ঘোরায় রাখতেছিল। অ্যান্ড সাতটা মিনিট বিশ্বাস করেন একটা দীর্ঘ শ্বাসের মাধ্যমে আমরা শেষ করছি। অ্যান্ড আমাদের আজকের প্রথম চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আমরা টু ওয়ান ডেফিসিটে ম্যাচ জিতছি অ্যাট সেন্ট জেমস পার্ক। মানে এওয়ে ম্যাচগুলো, চ্যাম্পিয়ন্স লিগে এওয়ে ম্যাচগুলো সবসময় অনেক টাফ হয়, এবং সেন্ট জেমস পার্কের মধ্যে নিউক্যাসলের হোম গ্রাউন্ডের মধ্যে গিয়ে নিউক্যাসলকে হারানো ভাই বাপের কথা না, মুখের কথা না। লিভারপুল নিউক্যাসলকে টেন ম্যানের মধ্যেও কিন্তু আটকাই দিছিল লিভারপুলকে নিউক্যাসল টেন ম্যান নিয়ে।
সো চিন্তা করেন আজকে বার্সা কোথা থেকে আসছে, এন্ড এই বার্সাকে আপনি ডাউট করবেন না। এই চ্যাম্পিয়ন্স লিগের মধ্যে বাইরে অনেক দিন ধরে আমাদের চ্যাম্পিয়ন্স লিগ খেলা চলতেছে, এই যে এই পাঁচ নাম্বার যেটা, এটা অনেক দিন ধরে কিন্তু পাঁচের মধ্যে আছে, প্রায় একটা ডেকেড, রাইট? সো আশা করি এই সিজনের মধ্যে আমরা আমাদের ভাই বিশ্বাস করেন যেই ম্যাচ দেখছি কথা বলার মতো অবস্থায় আমি নাই। এন্ড অন্যদিকে যদি আমি নাপোলি ভার্সেস ম্যানচেস্টার সিটির কথা বলি, ম্যাচটা প্রথমেই স্পেশাল ছিল। আমার যদি আজকে বার্সার ম্যাচ না থাকতো, আমার নিজের টিমের ম্যাচ না থাকতো, আমি বিশ্বাস করেন আমি চ্যাম্পিয়ন্স লিগ ম্যানচেস্টার সিটির আজকের এই ম্যাচটা আমি দেখতাম। কিন্তু আমার টিম বার্সার কাছে কারো কোনো পাত্তা নাই ভাই। এই টিমটা আমার কাছে এই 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 যে এই ম্যাচটা বার্সা বা এই ম্যানচেস্টার সিটি ভার্সেস ন্যাপোলি ম্যাচটা আমার কাছে স্পেশাল কেন ছিল? One reason only, De Bruyne. De Bruyne প্রায় এক যুগ সিটিতে কাটাইছে, তারপরে লাস্ট সিজন সে সিটি ছাড়ছে, সিটি ছেড়ে দিছে আর কি। তো আবার নেপোলির হয়ে সে ম্যানচেস্টার সিটিতে ব্যাক করা, ইতিহাদ স্টেডিয়ামে ব্যাক করা, মানে ফ্যানদের কাছ থেকে অনেকটাই অ্যাপ্রিসিয়েশন ছিল, which was kinda expected. কারণ এই ম্যানচেস্টার সিটিতে সিটিতে ম্যানচেস্টারের মধ্যে যারা ম্যানচেস্টারের হেটার বাদে হেটাররাও হয়তো ডে ব্রুইনার ফ্যান হইবে, বুঝছেন? যে ম্যানচেস্টার is blue একটা কথা আছে না, এই কথাটা কিন্তু ডে ব্রুইনা ফিট করছে। সো ম্যাচটা আমি দেখতে পারি নাই, ম্যাচটা আমি দেখতে পারি না, আমি হাইলাইটস পরে চেক দিছি ম্যাচের পরে। সো ম্যাচটা আমি না দেখলেও আমার এটা হাইলাইটসটা আমার চেক দিতেই হইতো, কারণ আমার কথা বলতে হবে তো। বাই চিল্লাতে চিল্লাতে বিশ্বাস করেন গলা শেষ। সো ম্যাচের মধ্যে প্রথমে একটা ব্রেক থ্রু পাই ম্যানচেস্টার সিটি, একুশ মিনিটের মাথায়, মাত্র একুশ মিনিটে একটা রেড কার্ড পায় নাপোলি লাস্ট ম্যান ফাউলের কারণে হল্যান্ডকে। সো নেপোলি দশ ম্যানের মধ্যে দশ জনের দলে পরিণত হয়। And I think I thought at this moment আমার কিন্তু এই যে সুপার স্কোরের নোটিফিকেশন চালু আসলো, আমি নোটিফিকেশন পাইছি যে নেপোলি একটা রেড কার্ড পেয়ে গেছে। অ্যান্ড then I thought এটা তো গেম শেষ, ডান, সিটি অলরেডি মনে হয় চার পাঁচ গোল দিয়ে দিবে হাফ টাইমের আগেই। But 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 no, half time শেষ হয় শূন্য শূন্য গোলে, বুঝছেন? পরে সিটি অবশ্য হল্যান্ডও হল্যান্ড গোল করে, হল্যান্ড গোল করে, ডেকু গোল করে। আমি আমি আসলে ম্যাচ না দেখাই ওই রকম একটা মানে এক্সপ্রেশন দিতে পারছি না যে গোলের এক্সপিরিয়েন্স। আপনি হাইলাইটস দেখে ওইরকম মজা পাবেন না যতটা মজা আপনি ম্যাচ দেখে পাবেন। সো ওইটাই ছিল আর কি।
In the end Manchester City জিতছে টু জিরো গোলে। অ্যান্ড বিশ্বাস করেন আজকের ম্যাচটা আমার কথা বলার একমাত্র কারণ হবে, এই যে সিটির ম্যাচটা নিয়ে বলতেছি, একমাত্র কারণ হবে Kevin De Bruyne. So that's it. আমি বিশ্বাস করেন রাতের অনেক ভাই গেছে, আমার আর কথা গলাও কিন্তু একদম ভাঙে গেছে, আমার পানি খাইতে হইব। তো এটা ছিল আজকে আমাদের আজকের বার্সা এবং সিটির নিয়ে আমার মন্তব্য, আমার ব্যক্তিগত ওপিনিয়ন। পুরো ম্যাচ ম্যাচ দেখতে গিয়ে কতটা চাপে আসছিলাম প্রথম হাফের মধ্যে, বিশ্বাস করেন পানি শেষ আমার, বুঝছেন? তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আপনার নিউজ ফিডের মধ্যে রেগুলার পেতে, আজকে কোনো আপডেট দিব না, আপডেটস যদি দিতে হয় তাহলে আপডেটস এর মধ্যে আজকে বলে দিতে চাই Jose Mourinho the chosen one, back to his childhood, childhood না, তার কেরিয়ার শুরু করে বেনফিকা থেকে কিন্তু managing career, and last time Fenerbahce থেকে সেক হওয়ার পর গতকাল তারা বেনফিকা থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয় যে জোসে মরিনিও তাদের নতুন কোচ। সো এটা একটা আপডেট। অ্যান্ড বর্তমানে কথাবার্তার ট্রান্সফার মার্কেটের মধ্যে কোনো নিউজ নেই। ট্রান্সফার মার্কেটের মধ্যে কোনাতের কথা বললে কোনাতে হচ্ছে লিভারপুলের, সরি রিয়াল মাদ্রিদের মধ্যে যাচ্ছে। লিভারপুলের মধ্যে সে কন্ট্রাক্ট রিনিউ করতেছে না, এটা আপনি ধরে রাখেন। সে আগামী সিজনে রিয়াল মাদ্রিদে যাইতেছে, আরেকটা ডাকাতি করতেছে আর কি রিয়াল মাদ্রিদ, কোনো ওই যে টাকা বাড়াই দিবে প্লেয়ারকে, কন্ট্রাক্ট রিনিউ করবেন আর কি। তো ওইটা হচ্ছে আর কি। সো আজকে বাই, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই, দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ফলো করুন নাইনটি মিনিট প্লাসকে, hit the subscribe button if you are watching in YouTube.